অনেকদিন পরে আজকে আবার কাঁচা বাজারে আসলাম। দেখা যাক আনিতা কি কি কিনে। আনিতা আনিতাকে খুঁজে পাচ্ছি না। ওই যে ওইদিকে মনে হয় ধনিয়া পাতা নিচ্ছে ও। কি নাও?
এই যে ধনে পাতা নিচ্ছি। এটা কি?
চাই চাইনিজ ধনিয়া পাতা, শাক না?
এটা শাক, শাক না? ও আছে কোরিয়ান্ডার।
রসুন আদা হচ্ছে টু সেভেন্টি ফাইভ কেজি, কদু হচ্ছে সিক্স পাউন্ড কেজি,
হ্যাঁ, এই যে হ্যাঁ, আর এই যে এই করলা দেখো টেন পাউন্ড, এই যে টেন পাউন্ড নাইনটি নাইন, মানে Eleven pound.
করলা হচ্ছে ইলেভেন পাউন্ড কেজি।
আরো দাম থাকে তো।
এটা কি, এটার দাম নাকি?
হ্যাঁ, ইডো ওয়ান নাইনটি নাইন কেজি। হ্যাঁ, ভালো আছে।
এক বেলার মতো নিচ্ছ?
এই যে হ্যাঁ, আর কি নিবো? আর এদিক থেকে দেখো, ওদিকে তোমার ধুন্দুল দেখাতে কত করে কেজি? মাই গড, গরম লাগে,
ঝিঙ্গা হলো four ninety nine KG,
খুলে ফেলবো নাকি? গরম লাগতেছে অনেক।
special offer. এখানে এক কেজি নিলে ফাইভ ফিফটি আর পাঁচ কেজি নিলে Twenty three pound
আর পাঁচ কেজি নিলে তেইশ। এই যে mutton leg eight fifty pound per K G, mutton shoulder আবার সেভেন নাইনটি নাইন।
per KG. এক একটা একরকম দাম। এটা ওই যে ওলকপি না, এটা
হ্যাঁ, ওলকপি, হ্যাঁ ওলকপি ওয়ান নাইনটি নাইন করে।
ওয়ান নাইনটি।
এই যে এই মরিচগুলো ইয়ে ওয়ান নাইনটি নাইন ইচ, না আধা কেজি হবে না?
ও
ওদের ইসে দেখলাম যে তেইশশো টাকা কেজি, বাংলাদেশ মার্কেটে দেখালো।
এইগুলি,
হ্যাঁ, তেইশশো টাকা। এই ঢ্যাঁড়সগুলো আবার বেছে নিতে পারবো, তাই না?
হ্যাঁ
এগুলো আবার
এখানে একটু কম দাম আছে। ভেন্ডি হলো থ্রি নাইনটি নাইন কেজি।
আজকে এক টাকা কমেছে। হ্যাঁ, ওয়ান পাউন্ড কম।
হুম, ছোটোবেলা যখন বাজার করতাম এইগুলি এরকম মাথাটা এরকম ভেঙে নিতাম, এরকম ভেঙে করে নিতাম।
ভেঙে ভেঙে নি। হ্যাঁ, বাংলাদেশে না? হ্যাঁ,
হ্যাঁ, কত নিবে? এক কেজি নিবা?
এক কেজি ভালোই আজকে, দামও কম, দামও কম না, এক টাকা ওয়ান পাউন্ড কম, আগে বেশি থাকে দাম। এক কেজি নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি নাও।
কাঁচামরিচ আছে নাকি বাসায়?
কাঁচামরিচ আছে অল্প।
তাহলে অল্প থাকলে নেওয়ার দরকার নেই, পরে।
না আছে, নেওয়া দরকার নেই এখন।
Each
Each two fifty pound.
এই ডাবও, এই ডাবও হয়তো ভুলে গেছে ওর জন্ম হয়েছিল কবে। হুম, মানে মূলা হচ্ছে একটা ninety nine pence, aloe vera একটা হচ্ছে টু ফিফটি, লাল আলু, লাল আলু হচ্ছে two point fifty K G, two point fifty K G. পেয়ারা হচ্ছে ইচ সিক্সটি ফাইভ পেন্স। এর হচ্ছে খেজুর, লেবু দশটা লেবু হচ্ছে ওয়ান পাউন্ড, টুয়েলভ বারোটা লেবু হচ্ছে ওয়ান পাউন্ড। এটা হচ্ছে সফেদা ফল ফাইভ নাইনটি নাইন কেজি। ডালিম, অরেঞ্জ, অরেঞ্জ হচ্ছে তিনটা হলো ওয়ান পাউন্ড, আর ছোটোটা হচ্ছে ছয়টা হলো এক পাউন্ড। আসো, বাংলাদেশি লাল শাক সিক্স নাইনটি নাইন কেজি, এটাও সিক্স নাইনটি নাইন কেজি।
লাল শাক প্রাইস কত?
কত করে?
ওই যে six for one,
Six four one pound. এটা avocado
বড় বড় আছে। এটা হচ্ছে two for two for one fifty, একটা এক এক দাম।
না, এটা নাও কয়েকটা।
আর কিউইটা না,
হ্যাঁ,
এই প্যাকেটই খুলতে পারতেছি।
কটা নিবা?
কয়টা নেবো, এক টাকা না দু টাকা?
একটা করেই নাও, ওয়ান পাউন্ডের আর কি।
হ্যাঁ হ্যাঁ, নরম আবার পাকা বেশি, রাখা যাবে না। চেরি।
না না, হ্যাঁ নিও না। খোলা বাজারের আসছি তো, খোলা বাজার থেকে একটু সস্তা হয় আর ইচ্ছা মতন। আর নাহলে মার্কেট থেকে কিনলে সব প্যাকেট করা থাকে তো, ভিতরে দু একটা নষ্টও থাকে। এখান থেকে আমি নিজে হাতে বেছে বেছে নিতে পারলাম। কি নিলা তুমি?
ও মুড়ি নিলাম, এই যে মুড়ি।
আর লাপসা সিমাই, লাপসা সিমাই টু পাউন্ড।
মুড়ি,
আর মুড়ি হচ্ছে টু ফিফটি,
হ্যাঁ
টু ফিফটি নিলাম হচ্ছে, এটা কত আধা কেজি না
আড়াই কেজি না, চারশো গ্রাম,
কতটুকু? হ্যাঁ চারশো গ্রাম, চারশো গ্রাম টু ফিফটি পাউন্ড।
চারশো গ্রাম বাংলাদেশ টাকা তুলে
দুই আড়াই দুইশো কত হলো?
তিনশো, তিনশো তিনশো পাঁচশো টাকা
হ্যাঁ দুই টাকা, দুই দুই টাকা হচ্ছে দুই দুই টাকা হচ্ছে তিনশো, তিনশো আর পঞ্চাশ পয়সা পঁচাত্তর, মানে চারশো টাকার মতো।
না, চারশো চারশো টাকার মতন।
হ্যাঁ চারশো গ্রাম চারশো টাকা।
চারশো গ্রাম মুরগি, মুড়ি চারশো টাকা।
হ্যাঁ থেকে যাচ্ছি, এই যে এগুলি ভালো রান্নার জন্য। কত তিনটা,
হ্যাঁ তিনটাই নাও।
এই তিন, এই তিনটা সব নেওয়া শেষ।
বাজার শেষ,
হ্যাঁ এখন ঘরের দিকে যাচ্ছি, গাড়িতে যাবো, চলো।
মার্কেটে একটু দেখিয়ে দিন।
হ্যাঁ এখানে ওই পাশটা দেখাবো। যারা লন্ডনের মার্কেটের দাম দর জানতে চান তাদের জন্য এই ভিডিও। জ্যাকেট নিয়ে নিচ্ছি তো, জ্যাকেটটা আবার ইয়ে মোটা জ্যাকেট হয়ে গেছে আমার।
এখানে গাড়ি পার্কিং করছিলাম, গাড়ি কাছে চলে এসেছি।
হ্যাঁ
বাজার করাও শেষ, ছুটিও শেষ।
চলো ওই পাশে। হ্যাঁ ওকে, আমরা এখন চলে যাব বাসায়। ওয়েদারটা খুবই সুন্দর, যদিও এখনো ফুল গরম আসেনি, গায়ে রাখা লাগে কাপড়, আসবে অনেক বছরে, আর গরম পেলাম না আমরা।
ফুল ফুল গরম আসবেও না।
যাই হোক,
ওই দিন ওই দিন টিভিতে একটা অনুষ্ঠানে দেখলাম একজন বলতেছে, বাংলাদেশে একজন বলতেছে ইয়ে বাংলাদেশের একটা ব্যাপারে যে ইংল্যান্ডের ওয়েদারের মতন, কখনো রোদ কখনো বৃষ্টি হঠাৎ। তাই এই পর্যন্তই।
হ্যাঁ আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
হ্যাঁ সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।